আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি দিয়ে ভীষণ সুস্বাদু করে পাটিসাপটা পিঠা বানিয়ে দেখাবো। প্রথমে আমি ভিতরে পুর রেডি করব। 1 কাপ লিকুইড দুধ, নারিকেল কুড়া 1 কাপ, চিনি 2 টেবিল চামচ, স্বাদ মতো লবণ, গুঁড়া দুধ 2 টেবিল চামচ, সুজি 2 টেবিল চামচ আর একটা এলাচ দিয়ে আমি নেড়েচেড়ে নিব। নেড়েচেড়ে ঘন করে নিতে হবে। এইরকম ঘন হলেই চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি সুজি হাফ কাপ, ময়দা হাফ কাপ, চিনি 2 টেবিল চামচ, স্বাদ মতো লবণ, গুঁড়া দুধ 2 টেবিল চামচ আর লিকুইড দুধ 1 কাপ। এখন এইরকম করে ভালো করে পেস্ট করে নিয়েছি, একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ লিকুইড দুধ। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি আরেকটা বাটিতে তুলে নিচ্ছি। দুই কালার করব। এখানে গ্রিন ফুড কালার দিয়ে দিলাম আর একটা ইয়েলো ফুড কালার দিয়ে আমি তেল দিয়ে টিস্যু দিয়ে প্যান ভালো করে মুছে চুলার আঁচ লো আঁচে করে 1 চামচ করে দিয়ে তারপরে ভিতরে পুর দিয়ে আমি রোল করে নিলাম। হয়ে গেল পাটিসাপটা পিঠা। এভাবে আমি দুই কালার দিয়ে বানিয়ে নিয়েছি। খুবই টেস্টি হয়, এভাবে বানিয়ে দেখবেন সুজির পাটিসাপটা পিঠা খেতে দারুণ টেস্টি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।